আমরা অনেকে মালয়েশিয়াতে Lazada থেকে মাল অর্ডার দিয়ে থাকি। কোনো কারণে মাল রিটার্ন দিলে বা ওয়ালেটে অতিরিক্ত টাকা থাকলে ওই টাকাটা কিভাবে আমরা ব্যাংক বা ই ওয়ালেটে স্থানান্তর করব, আমরা অনেকেই প্রায় এই ধরনের সমস্যা পড়ে থাকি। সমস্যাটির সমাধান পেতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনার Lazada অ্যাপসটি ওপেন করুন, তারপর নিচে স্ক্রল করে গিয়ে মাই Lazada ওয়ালেটে ক্লিক করুন। এরপর উপরের বাম পাশে ঠিক ওয়ালেট অপশানটিতে ক্লিক করুন। দেখুন, এরপর ব্যালেন্স ডিটেলসে টোটাল অ্যাভেলেবেল কত টাকা ব্যালেন্স আছে সেটি এখানে শো করতেছে। আপনি যদি টপ আপ অপশানে গিয়ে নতুনভাবে টপ আপ করতে চান সেটিও পারবেন। যেহেতু আমরা টাকাটি উত্তোলন করব তাই আমরা উইথড্র অপশানে ক্লিক করে select an account to withdraw অপশানে গিয়ে রিফান্ড অপশানে ক্লিক করব। তারপর লেটস স্টার্টে ক্লিক করব। এরপর অ্যাড উইথড্র অ্যাকাউন্টটিতে ক্লিক করুন। অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা ই ওয়ালেট অপশানটিতে গিয়ে আপনি চাইলে আপনার ই ওয়ালেট অ্যাকাউন্টে অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। আমি যেহেতু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করব তাই আমি ব্যাংকের নাম সিলেক্ট করে আমার ব্যাংকের যাবতীয় ডিটেলস দিয়ে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা ই ওয়ালেট অপশানটিতে ক্লিক করব। পরবর্তীতে আপনি এখানে পুনরায় এটি চেক করবেন। আপনার যদি এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দেওয়া থাকে তাহলে এটা অনেক সময় সমস্যা হয়ে থাকে। আমি যেহেতু এখানে একটি মাত্র অ্যাকাউন্ট দিয়েছি তাই আমার ওই অ্যাকাউন্টটাই আমি এখানে সিলেক্ট করে পরবর্তী ধাপে যাব। এখানে উইথড্র রিফান্ডে আবার চেক করে কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করুন। এরপর তারা আপনাকে একটা ওটিপি দিবে আপনার ইমেল অথবা ফোন নাম্বারে। আমি আমার ফোন নাম্বারে ওটিপিটি নিয়েছি এবং সেটি এখানে দিয়ে ওকেতে ক্লিক করব। ভেরিফাইং রিকোয়েস্ট, দেখুন দেখুন অ্যাকাউন্ট জিরো, মানে তারা আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। উইথিন থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে তারা টাকাটি আমার ব্যাংকে দিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.